Welcome class ten S chapter number two সরল সুদকষা আমরা স্টার্ট করে দিয়েছিলাম এবং এই চ্যাপ্টারে আমরা কষে দেখিও করছিলাম। এর মধ্যে আজকে আমরা পাঁচ নম্বরে যেটা আছে কষে দেখি দুইয়ের, সেটা আজকে করে নেবো। একটা একটা অঙ্ক করে ধাপ ধাপ করে এগিয়ে যাব। তাহলে প্রথমে অঙ্কটা দেখে নিচ্ছি। তাহলে পাঁচ নম্বর অঙ্কটা কী আছে দেখে নিচ্ছি। কী আছে না, বার্ষিক পাঁচ দশমিক দুই পাঁচ টাকার সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংক থেকে কিছু টাকা জমা রাখেন। দু বছর পর তিনি সুদ হিসেবে আটশো চল্লিশ টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। তাহলে পাঁচ নম্বরের অঙ্কটায় যে যে বিষয় দেওয়া আছে সেগুলো আমরা একবার দেখে নিচ্ছি। জাস্ট এ মিনিট। বার্ষিক পাঁচ দশমিক দুই পাঁচ টাকা সরল সুদের হার, তাহলে সরল সুদের হার দেওয়া আছে মানে রেট অফ ইন্টারেস্ট আরটা দেওয়া আছে। এরপরে দেওয়া আছে দু বছরের পর, তাহলে সময়টাও এখানে দেওয়া আছে যেটা দু বছর, এবং কিছু টাকাটা দেওয়া নেই মানে হচ্ছে প্রিন্সিপাল বা পিটা দেওয়া নেই, এবং যেটা সুদ হিসেবে কত টাকা পেলো মানে আইটাও এখানে দেওয়া আছে। তাহলে এখানে আমাদের পিটাই বার করতে হবে বা মূলধন বা আসল সে যেটাই বলো না কেন সেটাই আমাদের বার করতে হবে। তাহলে আমরা স্টার্ট করছি অঙ্কটা। তাহলে অঙ্কে যে যে বিষয়গুলো উল্লেখ করা আছে সেগুলো প্রথমে লিখে নিচ্ছি। প্রথমে দেওয়া আছে পাঁচ নম্বরের অঙ্কটা, প্রথমে যেটা দেওয়া আছে এই অঙ্কে বার্ষিক সরল সুদের হার মানে হচ্ছে আরটা দেওয়া আছে, কিন্তু যাই দেওয়া থাকুক না কেন যেটা বার করতে বলেছে যেমন প্রিন্সিপালটা পিটা সেটাই আমাদের প্রথমে বলা নেই, মানে সেটাই ধরে নেব। তাহলে সেটা প্রথমে মনে করে অঙ্কটা স্টার্ট করছি। তাহলে মনে করি মনে করি এবার বিভিন্ন তো ভাষা আছে, মূলধন আছে, প্রাইমারি আছে, বিভিন্ন আছে, তবে যেটা বইতে লেখা ছিল বইতে যেটা লেখা আছে যে শব্দটা সেটা আমরা ব্যবহার করি। লেখা আছে তিনি কত টাকা জমা রেখেছিলেন, তাহলে এখানে আমরা যেটাকে ধরবো সেটা আমরা পি ধরি, কারণ প্রাইমারি পি হয়, আর সেটাকে আমরা কি মনে করব যে মনে করি পি টাকা তিনি জমা রেখেছিলেন, পি টাকা জমা রেখেছিলেন রেখেছিলেন। এবারে আমরা পরপর বিষয়গুলো লিখে যাব। এরপরে আমরা প্রথমে বার্ষিক সরল সুদের হার, তাহলে লিখবো এখনো বার্ষিক সরল সুদের হার হার কত আছে আমাদের পাঁচ দশমিক দুই পাঁচ, পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। এরপরে আমাদের বলেছে সময়, তাহলে এখানে আমরা সময়তে লিখে দিতে পারি, কত লিখতে পারি না সময়তে লিখতে পারি দু বছর পর, মানে লিখতে পারি দু বছর, এবং যেটা সুদ মানে আইটা দেওয়া আছে, সুদ কত দেওয়া আছে না আটশো চল্লিশ দেওয়া আছে, আটশো চল্লিশ কিসে দেওয়া আছে টাকায় দেওয়া আছে। এবার শর্তানুসারে এই চারটের মধ্যে যেটা সম্পর্ক থাকে সেটা শর্তানুসারে দিয়ে লিখে নিই। শর্তানুসারে দিয়ে যে লিখতে পারি যে সুদ সমান মানে আটশো চল্লিশটা সমান P R T by hundred, P মানে হচ্ছে পি মানে পি যেটা ধরেছি, আর এর মান দেওয়া আছে পাঁচ দশমিক দুই পাঁচ, আর টি এর মান মানে সময় হচ্ছে দু বছর বাই হান্ড্রেড।
হান্ড্রেড। এবার পিটাকে রাখবো, বাকিগুলোকে ওই সাইডে নিয়ে যাবো। তাহলে পিটাকে রাখলাম আর বাকিগুলো আটশো চল্লিশ এইদিকে আছে, আর যা থাকবে উপরে নিচে হবে। এটাকে ওই সাইডে নিয়ে যাবো, একশো নিচে আছে উপরে গেল, আর বাকিগুলো উপরে আছে নিচে যাবে, পাঁচ দশমিক দুই পাঁচ আর ইন্টু দুই। এবারে এই পাঁচ দশমিক দুই পাঁচটার দশমিক উঠালাম, উপরে আরও দুটো শূন্য হয়ে গেল। তারপর এটা কাটাকাটি করে ফেলি একটু, তাহলে দুই দিয়ে কাটলে এটা হয়ে যাচ্ছে চারশো কুড়ি হয়েছে। এবার এটা পাঁচ দিয়ে কাটি, পাঁচ একে পাঁচ শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে কুড়ি হয়ে যাচ্ছে। আবার পাঁচ দিয়ে কাটি, পাঁচ চারে কুড়ি আর পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ একুশ। তাহলে এটা আমরা একুশ দিয়েই কাটি, একুশ একে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, একটা শূন্য। তাহলে এখানে যেটা পাচ্ছি পি সমান একটা পাচ্ছি কুড়ি ইন্টু চার ইন্টু একশো। তাহলে পি এর মান আমরা পাচ্ছি, এগুলো বা বা দিয়ে করতে পারো, এখানে বা দিলে তারপর বা দিলে একদম শেষ মুহূর্তে চলে এলে সমান দিতে পারো, অতএব দিতে পারো, যে কোনো একটা দিতে পারো। তাহলে পি সমান কুড়ি চারে আশি আর দুটো শূন্য, আশি আর দুটো শূন্য মানে আট হাজার টাকা। অতএব দিয়ে লিখতে পারি এখানে তিনি ব্যাংকে, এটা তো ব্যাংক দেওয়া ছিল, হ্যাঁ, তিনি ব্যাংকে আট হাজার টাকা জমা রেখেছিলেন। বিষয়টা হচ্ছে একই জিনিস, যেটা চেয়েছে সেটা। এই চারটা বিষয়ের ওপরই অঙ্ক হবে, এই চারটার বাইরে অঙ্ক যাবে না। এই চারটা বিষয়ের ওপর নির্ভর করে অঙ্ক আমাদের করতে হবে। এখানে আমাদের বার করতে হয়েছিল প্রাইমারি, কোনোটায় রেট অফ ইন্টারেস্ট, কোনোটায় সময়, যে কোনো বার করতে দিতে পারে, কিন্তু সময় সূত্র একটাই থাকবে, আই সমান পিআরটি বাই হান্ড্রেড। তাহলে আজকের জন্য এতটাই। এরপর পরপর অঙ্ক আসবে, সবাই সাপোর্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।